বিয়ের আগেই বাবাকে হারালেন অন্বেষা, শোকের খবর জানালেন হবু বর।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
জনপ্রিয় গায়িকা অন্বেষা দত্ত সাত পাকে বাঁধা পড়ার আগেই বাবাকে হারালেন গায়িকা। saregamapa থেকে খ্যাতি অর্জন করেছেন অন্বেষা। 2014 সালের saregamapa তিনি বিজয়িনী হয়েছিলেন। তারপর তাকে দেখা গিয়েছে প্লেব্যাক করতে, কনসার্টে গান গাইতে। বছর খানেকের মধ্যে বিয়ে হওয়ার কথা তার। এরই মধ্যে শোকের ছায়া তার পরিবারে, বাবাকে হারালেন গায়িকা। তার হবু বর সামাজিক মাধ্যমে এই শোকের খবর জানালেন। অন্বেষার বাবার সঙ্গে ছবি শেয়ার করে অভিরূপ চট্টোপাধ্যায় লেখেন, তুমি আমাদের অনেক আশীর্বাদ দিয়েছ, তুমি আমাদের একসঙ্গে খুশি দেখতে চেয়েছিলে, আমরা সেটা সম্ভব করেছি, কিন্তু আমরা অত্যন্ত হতভাগ্য যে তুমি আমাদের ছেড়ে এত দ্রুত চলে গেলে। স্বর্গ থেকেই আমাদের আশীর্বাদ করো, আমরা একসঙ্গে ভালো থাকবো। দেখো অন্বেষা, তুমি শক্ত হও, ঈশ্বর তোমায় শক্তি দিন। গত বছর 23শে নভেম্বর আংটি বদল করেছিলেন অন্বেষা এবং অভিরূপ। সামাজিক মাধ্যমে একগুচ্ছ ছবিও শেয়ার করেছিলেন। দিদি নাম্বার ওয়ানে এসে জানিয়েছিলেন এই বছরই তারা সাত পাকে বাঁধা পড়বেন। তবে ছাদনাতলা যাওয়ার আগেই পিতৃবিয়োগ ঘটল অন্বেষা দত্তর। অন্বেষার পরিবার এবং তার জন্য রইল গভীর সমবেদনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।